পুলিশে তোমার ধরে আনছে, তোমাকে পুলিশে মারছে?
না স্যার, মারে নাই।
হ্যাঁ, মারছে?
না, মারে নাই।
সত্যি?
সত্যি।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ জনি।
হ্যালো জনি, কি হয়েছে ঘটনা কত? একেবারে সত্য কথা বলবা,
ঘটনা, হ্যাঁ সত্য কথা স্যার।
মিথ্যা বলবা না তো?
না, মিথ্যা বলতেছি না, কোনো রকম কোনো মিথ্যা বলার প্রয়োজন নাই।
কোনো রকম মিথ্যা বলবা না? আচ্ছা বলো দেখি।
ওই দিনকে সারা রাত আর কি আমরা সব টিম মিলে 6 জন আসলাম,
কেডা কেডা?
ওই আসলাম। তো সারা রাত আর কি মাল খাওয়াইছে।
হুম।
তো ভোরবেলায় মানে যে 4টা বাজে মাল রায়হান খাওয়াইছে।
মাল খাওয়াইছে কেডা? হুম।
ওই জামিন হয়ে গেছে তো একটা মামলার, ওই খাওয়াইছে,
হুম। কি মাল খাওয়াইছে?
ওই বাংলা মাল।
ধন্যবাদ। হ্যাঁ,
হ্যাঁ, পরে খাওয়াইছে।
রায়হান তোমার কি হয়?
আমার বোন জামাই, আমার ছোটো আপন বোন জামাই।
আপন বন্ধু ভাই? হ্যাঁ, রায়হানের সম্বন্ধী তুমি?
তো হ্যাঁ, আমি সম্বন্ধী।
হ্যাঁ।
তো আমি তো থাকি বাহিরে, আমি আসছি, আসার পরে ও অন্য অন্য লোকেরকে টাকা খাদে আমার মারার জন্য, এবং কি আমার বোনেরও মারছে অনেক, মানে দাও বানাই রাখছে ওইগুলা আর কি আমার বোনের দেখাইছে, তোর ভাইয়ের নিকে বানাই রাখছে।
হুম। হুম। বাবা, সব।
যখন যখন আর কি শুনছে আমি বাংলাদেশে আসতেছি, তখন তো আমার বোন বলছে যে ওইটা আমারে বলস কে, তো ওটা অন্যকে কথা কোগা।
হ্যাঁ।
ওই কথা কওয়ানোর লগে লগে আমার বোনেরা অনেক মারছে, অত্যাচার করছে। তখন আমি বাইরে। তো তারপরে আমি কোম্পানিতে কাজ নাই, এই কারণে আমি ঈদ আইতেছে চলে আসুন, চলে আসি।
হুম। হুম। হুম।
পরে আসার পরে মনে করেন ওই সত্যি কথা, সবই সত্যি কথা বলতেছি।
সত্য কথা বলতেছ? হ্যাঁ। হ্যাঁ, শেষে?
তো আসার পরে ওই একজন যে শাহিন নামের পোলাটা, ওনার এই টাকা হাতছে যে 20,000 30,000 টাকা দিতেছি, ওরে কোপ দিবা,
হুম। কে বলতেছে?
রায়হান বলছে।
হ্যাঁ।
এটা আর কি শাহিনের মুখের কথা। শাহিন আমার বলছে যে এটুকু দেখে ঠিকে চলল, ও কিন্তু যে কোনো টাইম একটা অঘটন ঘটাইতে পারে, কারণ ও খারাপ, ওটা সবাই জানে।
হুম। হুম।
তো তারপরে মনে করেন যে যাই হোক আমি দেখে শুনে থাকি। তো তারপরেও ওই দিনকে যে জায়গায় বসছি, 3 জায়গায় বসাইছে।
হুম।
লাস্ট যে ওই জায়গায় বসছি ওই জায়গায় মানে যে ও আর হলো ইব্রাহিমে হলো আপন চাস্তো ভাই, আমার হলো চাস্তো মামাতো ভাই দুজনেই।
হুম।
মানে ইব্রাহিমরে বলতেছে যে ওই জায়গায় হাত দিয়ে দেখ কি আছে।
হ্যাঁ। হুম।
পরে আমি তার ওই জায়গায় উঠে যাইতে পারতেছি না, আমি উঠে, কারণ আমার মনে জান দিছে ও তো আমার মারার প্ল্যান করছে।
হুম। হুম।
পরে আমি বলছি, আমি শাহিনরে ফোন দিছি যে দেখো তো, ফোন দিছি, ফোনে কথা বললে তো ওই বুঝবো।
হুম। হুম।
পরে আমি মেসেজে লিখছি ওই জায়গায় দেখো তো কিছু আছে নাকি।
হুম।
পরে যাই হোক ওই জায়গায় থেকে 3টা দাও পাইছে, দাও পাইছে শাহিন, দাও পাইছে।
কে পাইছে? হুম।
আমার SMS বলছে 3টা পাইছি।
হুম।
পরে কিছু আচ্ছা।
পরে আমি আর কিছু বলি নাই। পরে যে আসলে তো আমাদের যে কোনো টাইম সুযোগ পাই তো আমি আবার অনেক কিছু বিবেচনা করলাম, আর অনেক কিছু মাল টাল খাইছিলাম তো, তো আমারও মানে যে না ওরা তোমার চাইতে
হুম।
পরে মাইরা ফেলে।
হ্যাঁ।
মানে যে যাই হোক
সাইনটা মারতে যাচ্ছিল, এই তো মনে করেন।
ঘটনা।
তাই।
হ্যাঁ,
কোপ দিছে কেনা প্রথম?
আমি দিছি।
তাই এরপরে?
ওই শাহিন যখন দাও ওইগুলো আইনা এক জায়গায় রাখছে, ওই পাকারের কান্দায়, ওই জায়গায় আর কি আমি প্রস্রাব করার কথা যাই না।
হুম। হুম।
পরে তো বলছে, আমি তাও বিশ্বাস করি নাই যে তিনটা পাইছে।
হুম। হুম।
পরে আর কি আমি ওই জায়গায় এক রাখছে যখনই, আমি একটা হাতে নিয়ে ওই একটা আমি মারছি। তারপরে আর কি আওড়া টাওড়া আর কি দেওয়া হয়েছে।
দুই তিনটা করে।
পরে হ্যাঁ দুই তিনটা দিছি। পরে আমি দিয়ে টিয়া ওই ওই জায়গা থেকে আমি ওই চলে গেছি। পরে ওরা কইতেছে না ওরা সন যাইব না, রাখলে সমস্যা।
কে একা?
শাহিন বলতেছে, ইব্রাহিম বলতেছে।
হ্যাঁ।
পরে গেছি তাহলে তোরা যেমন তাই কর গা।
হ্যাঁ।
আমি গেলাম গা। এই পর্যন্ত কথা কয়ে আমি আমার মতো চলে গেছি।
কোথায় যেয়ে পলাইছিল?
আমি ঢাকাতে গেছিলাম।
পলাই গেছে না?
হ্যাঁ,
মানে কি এই
ওই যে জায়গায় ওই মুড়ি চানাচুরের ডিশা ছিল না, ওই জায়গায়।
ওখানে?
তারপরে স্যার আমি কিছু বলতে পারবো না, কারণ আমি তখন চলে গেছি। ওই জায়গায় আসলো শাহিন আসলো, আর আসলো সবচাইতে ইব্রাহিম বেশিক্ষণ ইব্রাহিম আসলো।
তাই। বেশি আছে। তাই।
কিন্তু স্যার এই পর্যন্ত কথা।
সত্য কথা কইছে?
হ্যাঁ স্যার, সত্য কথাই বলছি।
ওর সাথে কি দ্বন্দ্বটা কি ছিল তোমার?
দ্বন্দ্বটা আমার মনে করেন যে আমি প্রথম অবস্থায় অনেক অনেক দিন হয়, 1 বছর 2 বছরের হয়, 2 বছরের উপরে হয়। তো আমার বোন ওর কাছে থাকবো না, আমার বোন ওর কাছে থাকবো না, জোর করে ও রাখবো।
হুম।
এলাকার মেম্বার যায়, চেয়ারম্যান লোক পাঠায়, তো কারো কাছে দেয় না।
হুম।
এবং কি আমার নিজের বাবা মাও যায়, বাবা মা এরে মারতে আসে।
হুম।
পরে আমার মা আমার ফোন দিছে, আমি কথা কই না ওর সাথে বিয়া বইছে দিকে, আমি কারোর সাথে কথা কই না। পরে আমার বলতেছে আমার মেয়ের মেরে ফেলাইলো, মেরে ফেলাইছে, মানে ওখানে পড়ে দিচ্ছে, মানে যে মায়ের মন তো। পরে কয় তোর আব্বারে মারবার আহে, তোর মায়ের কয় আমারে মারবার আহে, কয় আমাকে দরবার দিয়েছে না সবার দিয়েছে না।
কেডা?
আমার মায়ে আমার বাবা বলতেছে রায়হান, মানে চেয়ারম্যান পর্যন্ত লোক পাঠাইছে, মেম্বারের পাঠাইছে, কেউ কাছে দেয় নাই।
এটা কিরা মারে কেডা? হ্যাঁ না?
এবং কি আমাকে ওয়ার্ডেরও মেম্বার আমি নিজেও পাঠাইছি, কারো কাছে দেয় নাই। তো সবাই ঘুরে এসে পড়ছে, কারণ জানে সবাই ও খারাপ। মানে যে পরে আমার কাছে আমি আমার বোন তো, আমার তো খারাপ লাগে, বাপ মায়ে কান্দতেছে।
হুম। হুম।
পরে আমি সরাসরি চেয়ারম্যানের কাছে গেছি।
হুম।
চেয়ারম্যানের যাই বলছি যে ওনার মেয়ে উনি থাকতো না ওই জায়গায়, চুর করে রাখার তো কোনো মানে নাই। যে আপনি একটা চেয়ারম্যান মানুষ, তো আপনি কি আপনার বইলা কি দিয়ে দিতে পারতেছেন না, এমন করে বলছি। কয় কার কথা শুনে জানোই তো, মানে তারপরেও কি, তারপরেও তো আপনি একটা চেয়ারম্যান, আপনি কি পারতেছেন না? পরে তাহলে আমি যাই দেখি।
যে ওর সাথে কেউ পারে কিনা। পরে যাই হোক আমি গেছি, এবং কি বন্ধু বান্ধব আসছিল, এলাকার পোলাপান আসছিল, বললাম যে কেউ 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 ওর সাথে পারতেছে না, আমরা যাই তোকে, আমার বোনটা ওই জায়গায় রয়েছে, মারতেছে ধরতেছে, জোর করে রাখতেছে, থাকবো না। তারপরে মনে করেন গেছি, যাওয়ার পরে আমার বোনের গেছি যে কিরে নিতে আহে যাস না কে, কী সমস্যা, মানে কথা কইতেছ না ভয়ে। এমনিতেও বোনের ভয় আতঙ্কের ভিতরে রাখছে সবসময়, যে তার কাছ থেকে গেলে পরে আমারে মারবো, বাবারে মারবো, মানে যে সবসময় এইগুলো শুনেই যাই।
হুম।
তো মনে করেন যে ওইগুলা ওই জায়গায় থেকে শুরু, ও আমার দেখতে পারে না। ওই যে ওর বাড়িতে থেকে মানে যে আমি নিয়ে আসলাম বোনটারে, মানে যে ওর কাছ থেকে ঝগড়া করে, তখন থেকেই সবসময় শুরু।
ওই শুরু ওখান থেকে।
হ্যাঁ, ওইখান থেকে শুরু। মানে যে ওর ফ্যামিলিটা এমনই লোক স্যার, আপনারা হয়তো 90% লোককে বলবো খারাপ।
হ্যাঁ, তাই না? যা বলছো এটা কি সত্য কথা?
না স্যার, সত্যি কথাই বলছি, কারণ মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন না।
সত্য সত্য কথা না?
এটা ভুল হয়েছে, কিন্তু এটা না করলে হয়তো আমি কোনো সময় আমি হয়তো থাকতাম না। কারণ আমি অনেক দিক দিয়ে বিবেচনা করে দেখলাম যে এক বোনের রয়েছে অত্যাচারে, আবার এক আমারও যদি হুট করে কোনো কিছু করে ফেলায়, দাও কিনে আনছে, এগুলো সবাই জানে মোটামুটি।
তাই না? তাই না?
তো হ্যাঁ, তো মনে করেন যে যে কোনো মুহূর্তে আমার মারতে পারে, কারণ ও এর আগেও একটা হত্যা মামলার আসামি।
ঠিক আছে, ভুল করছো তাই তো?
হ্যাঁ, এটা ভুল করছি।
আচ্ছা।